প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার সাতাশ অক্টোবর ঘটনা ঘটে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলায় নিহত ব্যক্তিদের স্মরণে জেরুজালেমে স্মরণসভা আয়োজন করা হয়েছে। সেখানে বক্তব্য দিচ্ছিলেন নেতানিয়াহু। চারিদিক থেকে ইসরায়েলি বিক্ষোভকারীদের ধিক্কারের মুখে বক্তব্য থামাতে বাধ্য হন তিনি। Times of Israel O the guardian বলেছে, অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হয়। ভিডিও ফুটেজেও দেখা যায়, বক্তব্য শুরুর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত দর্শকরা চিৎকার শুরু করে। এতে পোডিয়ামে স্থির হয়ে দাঁড়িয়ে থাকেন নেতানিয়াহু। তার বক্তব্যের মাঝখানে হট্টগোল শুরু করেন উপস্থিত জনসাধারণ। এ সময় কয়েকজন ব্যক্তি নেতানিয়াহুর উদ্দেশ্য বলেন, আপনাকে ধিক্কার। এক বিক্ষোভকারী আমার বাবাকে হত্যা করা হয়েছে বলে বারবার চিৎকার করতে থাকেন। শুরুতেই ওই স্মরণ অনুষ্ঠানে নিহত ব্যক্তিদের পরিবারের সদস্যদের বক্তৃতার সুযোগ দেওয়ার পরিকল্পনা ছিল না, কারণ আশঙ্কা করা হচ্ছিল নিহতদের স্বজনরা ইসরায়েলের সরকারের সমালোচনা করতে পারে। তবে অনুষ্ঠান স্থলে বিক্ষোভের মুখে স্বজনদের বক্তব্যের সুযোগ দেওয়া হয়। উল্লেখ্য, সাত অক্টোবর হামাসে ওই হামলায় ইসরায়েলে এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয়, আহত হয় দুই হাজারের বেশি মানুষ। ওই সময় দুইশো জনের বেশি মানুষকে জিম্মি করে নিয়ে যাওয়া হয়। এর মধ্যে প্রায় একশো জনেরকে এখনো গাজায় আটকে রাখা হয়েছে। গাজায় তিন ইসরায়েলি সেনার মৃত্যু, একশো তিরিশ সেনার যুদ্ধে ফিরতে অস্বীকৃতি। গাজায় জাবালিয়ার দখলদার ইসরায়েলি বাহিনীর তিন সেনার মৃত্যু হয়েছে। শুক্রবার পঁচিশ অক্টোবর তাদের মৃত্যু তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফ জানায়, গাজায় জাবালিয়ার ট্যাঙ্ক লক্ষ্য করে বোমার বিস্ফোরণ ঘটানো হলে এ সময় তিন সেনা প্রাণ হারান। এ ঘটনায় আরো কয়েকজন সেনা আহত হয়েছেন। শুক্রবার উত্তর গাজার জাবালিয়া আইডিএফ হামাস সদস্যদের অনুসরণ করে এলাকায় সর্বশেষ কার্যকর হাসপাতালের নিয়ন্ত্রিত আশেপাশে আক্রমণ চালায়। এ সময় হামাসের সঙ্গে যুদ্ধ বেঁধে গেলে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী ওই তিন সদস্য সেনা সদস্য নিহত হয়। এরপর আইডিএফ গাজা জুড়ে ব্যাপক হামলা ও অভিযান চালিয়েছে। হামাস পরিচালিত স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় হামলায় সত্তর জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে একশো ত্রিশ অনিয়মিত সেনা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের কাছে একটা খোলা চিঠি দিয়েছেন। ওই চিঠিতে তারা বলেছেন, গাজা যুদ্ধ শেষ করতেও ও হামাসের হাতে জিম্মি একশো একজনকে মুক্ত করতে চুক্তি সই না করলে তারা সরকারের হয়ে আর কোনো কাজ করবেন। চিঠিতে আরো বলা হয়েছে, আমাদের অনেক ক্ষেত্রে ইতিমধ্যে সীমারেখা পার হয়ে গেছে, আবার অনেক সীমারেখার কাছাকাছি পৌঁছে গেছে। আমরা মন ভাঙা মন নিয়ে এসব সেবা থেকে সরে দাঁড়াতে চিঠি।